সবাই আশা করছি সবাই ভালো আছেন। দর্শক শ্রোতা, আজকে আবার একটা ভিডিও নিয়ে এসেছি, আশা করছি আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আপনার স্ক্রিনে একটা মেয়েকে দেখতে পারতেছেন। এই মেয়েটা ভালোবেসে একটা ছেলেকে বিয়ে করেছিল। তাদের সংসার মাত্র এক মাস সাতাইশ দিনের। এই এক মাস সাতাইশ দিনের মধ্যে সে আবার বিধবা হয়ে গেল। হ্যাঁ দর্শক শ্রোতা, সে ভালোবেসে তারপর পালিয়ে তারপর তারা সেই ছেলের খালার বাড়িতে গিয়ে তারা বিয়ে করেছিল কোর্ট ম্যারেজ করে। কিন্তু এখন সেই স্বামীর সাথে আর ঘর বাঁধা হলো না। কিছুদিন যেতে না যেতে সে এখন একা একা থাকতে হচ্ছে। কেন এই ছেলেটা এই পৃথিবী ছেড়ে সে চলে গেছে এবং এই মেয়েকে কেন একা করলো বা কেন তাদের কিভাবে বিয়ে হয়েছিল, সবকিছু এই মেয়েটার মুখ থেকে আমরা শুনে আসি। তো ভিডিওটা দেখার পরে আপনারা অবশ্যই বুঝতে পারবেন কিভাবে তাদের বিয়ে হয়েছিল বা কতদিন হয়েছিল বা কেন সেই ছেলেটা আবার এই দুনিয়া ছেড়ে চলে গেছে। তো ভিডিওতে যাবার আগে আপনাদের কাছে যে কথাটি না বললেই নয়, যারা আমাদের চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর অলরেডি যারা করে ফেলেছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
ফারজানা।
তোমার আব্বুর নাম?
শাহজালাল।